Yes sir.
তুমিও কষে ওনার গালে একটা থাপ্পড় মারো। মনে রেখো, থাপ্পড়টা পুলিশি মডেলের হওয়া চাই। কেমন লাগছে শিকদার সাহেব? প্রথম যেদিন থানায় আপনার সাথে মোলাকাত হয়েছিল সেদিনই আপনাকে বুঝিয়েছিলাম পুলিশ কাকে বলে, আপনি বোঝেননি। আজ তো আপনি সীমালঙ্ঘন করেছেন, পুলিশের পোশাক ছিঁড়ে ফেলেছেন। এটা শুধু পোশাক নয়, সততা, কর্তব্য নিষ্ঠা আর আইনের প্রতীক। ওনাকে বুঝিয়ে দাও আইনের পোশাক ছেঁড়ার পরিণতি কত ভয়ঙ্কর। ওনার ওই গায়ের পোশাক ছিঁড়ে ফেলো।
খবরদার, আমার ছুঁই না। এই, আমার কাপড় হাত দিবি না, আমার কাপড় হাত দিবি না। থামা ওসি, ওসি, এটা থামা, খারাপ হয়ে যাচ্ছে বলছি, খুব খারাপ হয়ে যাচ্ছে। ওসি, হ্যাঁ ওসি, তুই বুঝতে পারতেছস না কত বড় ভুল করতেছস?
তোর মতো কুকুরদের শায়েস্তা করতে এরকম ভুল আমাদের বারবার করতে হয় শিকদার। নিয়ে চলো।
ওই কুত্তা বাচ্চারা মদ খায় মানুষ মারে কেমনে? আর তোরা বললি না কেন? কেন ধরা পড়ছস? ধরা পড়ছস তো পড়ছস, আমার নাম কলি কেন? হারাম করে মারি ফেলাম, মারি ফেলাম।
এইরকম একটা দিনের অপেক্ষায় আছিলাম স্যার।
ওসি, এই তুই আমার ক্ষমতা জানোস না? আরে তেত্রিশ হাজার ভোল্টের কারেন্টে হাত দিছস তুই, এইটা শর্ট তুই হজম করতে পারবি না, পারবি না। আইতাছে, আইতাছে আমার চার ছেলে, তোর এই থানা মাটির সাথে মিশায় দেবে।
আব্বাজান, হ্যাঁ,
ইন্সপেক্টর, আব্বাজানের কেন হাজত আটকা রাখছো?
সেটা আদালতকে বলবো।
না, এটা জানার আইনি অধিকার আমাকে আছে। কি অপরাধে আব্বাজান আটকা রাখছো?
অপরাধ নাম্বার এক, বিষাক্ত মদের ব্যবসা। অপরাধ নাম্বার দুই, মদের বিষক্রিয়ায় দশ জন লোকের মৃত্যু। অপরাধ নাম্বার তিন, পুলিশের গায়ে হাত। অপরাধ নাম্বার চার, পুলিশের পোশাক ছিঁড়ে ফেলা। অপরাধ নাম্বার পাঁচ।
বাস ওসি বাস, যে অপরাধগুলির কথা তুমি কইতাছ, এই অপরাধগুলি করার আইনি অধিকার আমাকে আছে।
কিসের আইন?
আমাকে নিজের তৈরি করা আইন, যা এই গ্রামে যুগ যুগ ধরে চলতেছে।
চুপ! যুগ যুগের কিচ্ছা খতম। এখন থেকে এখানে আইনের শাসন চলবে। পারলে আদালত থেকে ছাড়িয়ে নিও।
উকিল দেখাও। হুম,
ইয়েস স্যার। ছেড়ে দাও ওকে।
আব্বাজান, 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 আপনার দুটো পায়ে ধরি, আপনার কাপড় পরে লন।
যা, কি হইব কাপড় বইরা, কি হইব? ওই ইন্সপেক্টর আমার এমন ভাবে ন্যাংটা করছে, দুনিয়ার কোনো কাপড় নাই যে আমার ইজ্জত ঢাকতে পারবো। এই জুলমত শিকদার সারা জীবনে লেগে ল্যাংটা হয়ে গেছে। তাই জামিন লিখেন কাপুরুষের দল, জামিন লিখেন। হ্যাঁ, এই সারা থানার দেওয়াল ভাঙ্গে চুরে মারে বার করতি, তাই চুরে বার করতি, আমার ভাঙ্গে চুরে বার করতি, ভাঙ্গে চুরে বার করতি, তাইলে আবার ইজ্জত বাড়তো। আমার জামিনে সারিয়া প্রমাণ করলি এই গ্রামে আইনের শাসন চলে, জুলমত শিকদার শাসন না। এই লজ্জা আমি ঠাকুর কই?
আব্বাজান, গ্রামে এখনো আপনার শাসনই চলতাছে।
আব্বাজান, আমরা আপনার জামিন করেছি এই জন্য যে সরকারি কাগজ পাওয়ার পর আমরা মানহানির মামলা কইরা সরকারের কাছ থেকে লাখ লাখ টাকা হাতায় নিতে পারুম।
ওই কি কইলি? হুম, লাথি মারি তোর টাকার মুখে। কোটি কোটি টাকা দিয়াও জুলমত শিকদার ইজ্জত আর ঢাকতে পারবি না।
আব্বাজান।